Shrimad Bhagavad Gita আজকে আমরা পঞ্চম অধ্যায়ের প্রথম শ্লোক আলোচনা করব। পঞ্চম অধ্যায়ের প্রথম শ্লোক সকলেই শ্লোক দেখুন। সন্ন্যাসম কর্মণাম কৃষ্ণ পুনর্যোগম চ সংশসি যৎ শ্রেয় এতয়োরেকং তন্মে ব্রূহি সুনিশ্চিতম। এই শ্লোকের অনুবাদ, অর্জুন বললেন, হে শ্রীকৃষ্ণ, প্রথমে তুমি আমাকে কর্ম ত্যাগ করতে বললে এবং তারপর ভক্তিযোগ কর্মের অনুষ্ঠান করতে বললে। এই দুটির মধ্যে কোনটি অধিক শ্রেয়স্কর তা সুনিশ্চিতভাবে আমাকে বলো। এখানে অর্জুনের প্রশ্নের মাধ্যমে এই অধ্যায়ের শুরু হচ্ছে। আমরা তাৎপর্য পড়ব এবং আলোচনা করব। এই পঞ্চম অধ্যায়ে মুখ্যত আলোচনার যে বিষয়, পঞ্চম অধ্যায়ে সর্বমোট 29টি শ্লোক রয়েছে। এই 29টি শ্লোকের মধ্যে প্রথম শ্লোকে অর্জুনের প্রশ্ন যে সন্ন্যাস আর কর্মযোগ, এই দুটার মধ্যে কোনটা শ্রেয়স্কর? তো অর্জুনের প্রশ্ন গেল প্রথম শ্লোকে। দ্বিতীয় শ্লোক থেকে 6 নম্বর শ্লোক পর্যন্ত ভগবান এর উত্তর প্রদান করছেন যে কর্ম আর যোগ এই দুটাই হচ্ছে সমান, কিন্তু সন্ন্যাস যোগের কথা, সন্ন্যাসের কথা বলা হচ্ছে, তার থেকে কর্মযোগটা হচ্ছে সহজ, সেটা ভগবান বলবেন।
এর পরবর্তীতে 7 থেকে 16 নম্বর শ্লোকে বর্ণনা করা হচ্ছে যে এই নিষ্কাম কর্মযোগের যে অনুষ্ঠান, এই নিষ্কাম কর্মযোগের অনুষ্ঠানের মাধ্যমে একজন কর্মের বন্ধন থেকে মুক্ত হতে পারে। তার মধ্যে দুটো পার্ট, 7 থেকে 12 নম্বর শ্লোক, সেখানে বর্ণনা করা হচ্ছে যে যোগযুক্ত ব্যক্তির কথা এবং তার যে বৈশিষ্ট্যের কথা বর্ণনা করা হচ্ছে যে কিভাবে আত্মনিগ্রহ মানে নিজেকে সংযত করবে, সেইভাবে যদি কর্ম করে তাহলে যে কর্তা সে কর্ম করেও কিভাবে কর্ম থেকে মুক্ত থাকতে পারে, কিভাবে না ভগবানের প্রীতিবিধানের জন্য কর্ম করে, কর্মের ফল নিজে মানে কর্মের অনাসক্ত হয়ে কর্ম করে সে, এভাবে কি করে সে নিজেকে পবিত্র করতে পারে এবং সে শান্তি লাভ করতে পারে। তাহলে 7 থেকে 12 এটা সাবসেকশন, আর 13 থেকে 16 দ্বিতীয় সাবসেকশনের সাবটাইটেলের আমরা ওখানে যদি আলোচনা করি, সেখানে বর্ণনা করা হচ্ছে যে এই জ্ঞান, এই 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 যে কি বলে তিনজন কর্তার কথা বর্ণনা করা হচ্ছে, মানে the soul, the material nature and the Lord. মানে এই যে কর্ম করা হয় আত্মা, এই তিনটা বিষয় এখানে তুলে ধরা হচ্ছে 13 থেকে 16 নম্বর শ্লোকের মধ্যে। আত্মার কথা, জড় প্রকৃতির কথা এবং ভগবানের কথা, 13 থেকে 16 নম্বর। আর 17 থেকে 29 অন্তিম সেকশন এই অধ্যায়ের, যেখানে বর্ণনা করা হচ্ছে liberation by focusing on the supreme, মানে পরমেশ্বর ভগবানের মানে ভগবানের উপরে ফোকাস করার মাধ্যমে কিভাবে, মানে ভগবানের উদ্দেশ্যে কর্ম করার মাধ্যমে কি করে একজন মুক্ত হতে পারে। ঠিক আছে, তো আমরা সেই সব কথাগুলো ধীরে ধীরে আলোচনা করব। এখানে এই যে আজকের যে শ্লোক, পঞ্চম অধ্যায়ের যে প্রথম শ্লোক, এই প্রথম শ্লোকে এখানে বর্ণনা করা হচ্ছে যে অর্জুন প্রশ্ন করেছেন। তাহলে এই প্রশ্নটা কোথা থেকে এসেছে সেই সম্বন্ধে বর্ণনা করা হচ্ছে যে কৃষ্ণ এই পূর্ববর্তী অধ্যায়ের 39 নম্বর শ্লোকে, 39 নম্বর শ্লোকে গীতা আছে কেন? 39 নম্বর শ্লোকে সেখানে ভগবান কি বলেছেন, এই যেন অনুবাদটা পড়ুন তো। আনমিউট করতে পারবেন? একজন অনুবাদ পড়ুন 39 নম্বর শ্লোকে। সবার বন্ধ করা আছে নাকি? হ্যাঁ, পড়ুন।
প্রভু হরে কৃষ্ণ প্রভু, জ্ঞান যোগের 39
জ্ঞান যোগের 39 নম্বর শ্লোকটি পড়ুন।
অনুবাদ পড়বো প্রভু?
হ্যাঁ,
সংযত ইন্দ্রিয় ও তৎপর হয়ে চিন্ময় তত্ত্বজ্ঞানে শ্রদ্ধাবান ব্যক্তি এই জ্ঞান লাভ করেন। সেই দিব্য জ্ঞান লাভ করে তিনি অচিরেই পরাশান্তি প্রাপ্ত হন।
তাহলে তাহলে এখানে বর্ণনা করা হচ্ছে যে কি করে একজন ব্যক্তি পরাশান্তি লাভ করতে পারে, কিসের মাধ্যমে? জ্ঞান যোগের মাধ্যমে। তো সেখানে এই যে বর্ণনা করা হচ্ছে যে সংযতেন্দ্রিয়, বর্ণনা করা হচ্ছে যে 39 নম্বর শ্লোকে এখানে জ্ঞানের কথা বলেছেন। ভগবান বলছেন এই পরাশান্তি লাভ করার উপায় সম্বন্ধে বলছেন। পরাশান্তি কি করে লাভ করা যায়? যদি কেউ এই জ্ঞান লাভ করতে পারে, এই দিব্য জ্ঞান লাভ করে তিনি অচিরেই পরাশান্তি লাভ করতে পারেন। তো 39 নম্বর শ্লোকে জ্ঞানের কথা বর্ণনা করা হলো। আর এই 41 নম্বর শ্লোকে, 41 নম্বর শ্লোকে সেখানে বলা হচ্ছে, সেখানে 41 নম্বর শ্লোকে কি বলছেন দেখি। 41 নম্বর শ্লোকে বলা হচ্ছে যিনি নিষ্কাম কর্মযোগের দ্বারা কর্ম ত্যাগ করেন, জ্ঞানের দ্বারা সংশয় নাশ করেন এবং আত্মার চিন্ময় স্বরূপ অবগত হন, তাকে কোনো কর্মই আবদ্ধ করতে পারে না। তাহলে এখানে দুইটি শ্লোকে দুটো কথা বলা হচ্ছে। এখানে কি বলা হচ্ছে? এখানে জ্ঞানের দ্বারা সে কর্মের বন্ধন থেকে মুক্ত হয় থাকতে পারে। আগের শ্লোকে বলা হলো জ্ঞানের দ্বারা একজন পরাশান্তি লাভ করতে পারে 39-এ। তাহলে দুটো শ্লোকে হলো। এরপরে এটা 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 বলার পর অর্জুন এখানে যে মানে চিন্তা করেছেন, আমরা যদি 42 নম্বর শ্লোকে দেখি, 42 নম্বর শ্লোকে সেখানে বলা হচ্ছে কর্মযোগের কথা। কোথায় কি বলা হয়েছে? অনুবাদের একদম শেষের শব্দটি, যোগাশ্রয় করে তুমি যুদ্ধ করার জন্য উঠে দাঁড়াও। অর্জুনের মনের মধ্যে প্রশ্ন আসলো, ওখানে জ্ঞানের কথা বলা হলো, জ্ঞানের অনুশীলন করলে সমস্ত কর্মের বন্ধন থেকে মুক্ত হওয়া যাবে আর পরাশান্তি লাভ করা যাবে। তো অর্জুন মনে করলো বাহ ভালো, তাহলে আমি জ্ঞানের অনুশীলন করব, তাহলে আমাকে এই যুদ্ধ টুদ্ধ এত কিছু করার কোনো প্রয়োজন হবে না, এটা আমার, তাহলে এটা তো খুব ভালো। তো আমি তাহলে কি করব, আমি সেই জ্ঞানের কথা যে বলা হয়েছে সেই জ্ঞান যোগের অনুশীলন করব। সেটা যদি করি তাহলে আমাকে আর এই ঘোর যুদ্ধে প্রবৃত্ত হতে হবে না।
তো তাই হ্যাঁ, সেটা যখন বলার পরে অধ্যায়ের শেষে যখন বলছেন, হে অর্জুন তুমি কি করো, হে ভারত তুমি উঠো আর যোগাশ্রয় করে যুদ্ধ করার জন্য উঠে দাঁড়াও। দুইটা দুই রকম কথা হচ্ছে। একটা বলছে জ্ঞানের আশ্রয়, জ্ঞানের অনুশীলন করলে সবকিছু হয়ে যাবে, আর এখানে বলছেন যে তুমি উঠো যুদ্ধ করো, তাই এটা কর্ম হচ্ছে। তাহলে কর্মের কথা বলছে একবার, আর একবার জ্ঞানের কথা বলছে। অর্জুনের মনের মধ্যে কনফিউশন। এই ভগবান যখন উত্তিষ্ঠ উত্তিষ্ঠ ভারত, হ্যাঁ, এই কথা বলার পরে তিনি চুপ হয়ে গেছেন। অর্জুনের এখন কি করণীয়? অর্জুন এখন দুইটার একটা করতে পারবে। হয়তো তাকে ভগবানের কথা অনুসারে যুদ্ধ শুরু করতে হবে, নয়তোবা তার মনের মধ্যে যদি কোনো রকম সংশয় থাকে তাহলে সেটা জিজ্ঞাসা করতে। তো তাই অর্জুন পঞ্চম অধ্যায়ের প্রথমেই প্রশ্ন করছেন, প্রথমে তুমি আমাকে কর্ম ত্যাগ করতে বললে, মানে 39-40 নম্বর শ্লোকে। এর পূর্বেও অনেক জায়গায় ভগবান এরকম এরকম কিছু কথা বলেছেন যেখানে জ্ঞানের কথা বেশি গুরুত্ব দিয়েছেন। তো অর্জুনের মনের মধ্যে প্রশ্ন, তুমি প্রথমে বললে আমাকে কর্ম ত্যাগ করতে, আবার তারপর ভক্তিযোগ কর্মের অনুষ্ঠান করতে বললে, এই দুটির মধ্যে কোনটি অধিক শ্রেয়স্কর তা সুনিশ্চিত ভাবে আমাকে বলো। আমরা তাৎপর্য পড়ব। শ্রীল প্রভুপাদ কিভাবে তার তাৎপর্যে তিনি তুলে ধরেছেন যে খুব সুন্দরভাবে। কি করে আউট হয়ে যাচ্ছে, একটা আনস্টেবল হয়ে যাচ্ছে, বন্ধ হয়ে গেল। আচ্ছা, তাৎপর্য। ভগবদ গীতার এই পঞ্চম অধ্যায়ে ভগবান বলছেন যে শুষ্ক জ্ঞানের মানসিক জল্পনা কল্পনার থেকে কৃষ্ণ ভাবনায় ভক্তিমূলক কর্ম শ্রেয়। ভক্তিযোগে ভগবানের সেবা শুষ্ক জল্পনা কল্পনার থেকে সহজতর, কারণ এই ধরনের কর্ম অপ্রাকৃত এবং তা সাধন করার ফলে মানুষ কর্মফলের প্রতিক্রিয়া থেকে মুক্ত হয়। এখানে কিন্তু অন্য অধ্যায়ের কথাকে তুলে আলোচনা করা হচ্ছে। এবারে একটু মনোযোগ সহকারে শুনতে হবে, মানে অধ্যয়ন করতে হবে, তাহলে বুঝতে পারবো। দ্বিতীয় অধ্যায়ে আত্মার প্রাথমিক জ্ঞান এবং জড়দেহে তার বন্ধনের কথা বর্ণনা করা হয়েছে। আমরা পেয়েছিলাম দ্বিতীয় অধ্যায়ে আত্মার প্রাথমিক জ্ঞান, মানে আত্মা কি, আত্মার বৈশিষ্ট্য কি, আত্মার গুণাবলী কি ইত্যাদি। দ্বিতীয় অধ্যায়ের 12 নম্বর শ্লোক থেকে 29-30 নম্বর শ্লোক পর্যন্ত এই আত্মা সম্বন্ধে বিস্তার করে ভগবান বলেছেন। তো প্রভুপাদ তাই তার তাৎপর্য তুলে ধরেছেন যে দ্বিতীয় অধ্যায়ে আত্মার প্রাথমিক জ্ঞান এবং জড় দেহে তার বন্ধনের কথা বর্ণনা করা হয়েছে 12 থেকে 30 নম্বর শ্লোক। তার পরবর্তী সেকশন দ্বিতীয় অধ্যায়ের বুদ্ধিযোগ বা ভক্তিযোগের অনুশীলনের মাধ্যমে কিভাবে সেই বন্ধন থেকে মুক্ত হওয়া যায় তার ব্যাখ্যাও সেখানে করা হয়েছে। বুদ্ধিযোগের কথা 39 নম্বর শ্লোক থেকে বর্ণনা করা হয়েছে, 39 থেকে পরপর মনে হয় 53 নম্বর শ্লোক পর্যন্ত, 52 53 এরকম, তো সেটা করা হয়েছে। আবার তৃতীয় অধ্যায়ে ব্যাখ্যা করা হয়েছে যে যিনি জ্ঞানের স্তরে অধিষ্ঠিত হয়েছেন তার পালন করার জন্য আর কোনো কর্তব্য কর্ম থাকে না। তৃতীয় অধ্যায়ে বর্ণনা করা হয়েছে যে একজন ব্যক্তি যখন মুক্ত হয়ে যান, তাকে আর এই জড়জাগতিক এই সমস্ত কর্ম করার কোনো প্রয়োজন তার হয় না। তার পালন করার জন্য আর কোনো কর্তব্য কর্ম থাকে না। অর্জুনকে ভগবান বলছেন, যদিও তাদের কোনো কিছু কর্ম করা না থাকে, তবুও তারা লোকশিক্ষার জন্য, লোকসংগ্রহ, তো লোকসংগ্রহ মানে লোককে শিক্ষা দেওয়ার জন্য তারা কর্ম করেন। ভগবান শ্রীকৃষ্ণ উদাহরণ দিয়েছেন, ঠিক যেরকম আমি আমার ত্রিষু লোকেষু কিঞ্চন, এই ত্রিলোকে আমার কোনো কিছু করণীয় নেই, তবুও আমি কর্মে ব্যাপৃত থাকি, আমি কর্মে যুক্ত আছি। দেখো না তুমি আমাকে এখন, আমি তোমার ড্রাইভারি করছি, তো আমি কর্ম করছি। তো অর্জুনকে তৃতীয় অধ্যায়ে ভগবান সেই জ্ঞান দিয়েছেন। এবং চতুর্থ অধ্যায়ে ভগবান অর্জুনকে শিক্ষা দিয়েছেন যে সব রকমের যজ্ঞের পরিসমাপ্তি হয় জ্ঞানে।
যে বিভিন্ন যজ্ঞের কথা যে আলোচনা করা হয়েছে, 10, 12, 13টি শ্লোক যজ্ঞের কথা আমরা 25 নম্বর শ্লোক থেকে 33 নম্বর শ্লোক পর্যন্ত এই চতুর্থ অধ্যায়ে পেয়েছিলাম। বিভিন্ন যজ্ঞের কথা সেখানে আলোচনা করা হয়েছিল, কিন্তু সেই সমস্ত যজ্ঞের পরিসমাপ্তি মানে উদ্দেশ্যটা কি? জ্ঞানে পরিসমাপ্তি, জ্ঞান স্তরে উপনীত হওয়া। ঠিক আছে। তবে চতুর্থ অধ্যায়ের শেষে ভগবান অর্জুনকে উপদেশ দিলেন পূর্ণরূপে অধিষ্ঠিত হয়ে ও মোহ থেকে মুক্ত হয়ে, সুতরাং এভাবে আচ্ছা মোহ থেকে মুক্ত হয়ে যুদ্ধ করতে। 42 নম্বর শ্লোকে, চতুর্থ অধ্যায়ের 42 নম্বর শ্লোকে বলছেন মোহ থেকে মুক্ত হয়ে যুদ্ধ করতে। সুতরাং এভাবে যুগপৎ ভাবে ভক্তিমূলক কর্মে নিয়োজিত হতে এবং জ্ঞানে অধিষ্ঠিত হয়ে কর্ম পরিহার করতে বলে শ্রীকৃষ্ণ অর্জুনকে বিভ্রান্ত করেছেন এবং অর্জুন তার সংকল্পে বিচলিত হয়ে পড়েছেন। তো ভগবান একবার কর্মের গুরুত্বকে তুলে ধরেছেন, একবার জ্ঞানের গুরুত্বকে, কর্ম ত্যাগের কথা বলেছেন। তাহলে মানে কোনটা ঠিক, কনফিউশন হয়ে যাচ্ছে। অর্জুন বুঝে উঠতে পারছে না। একবার কর্মের গুরুত্ব, আসলে ভগবান আমরা দেখব এই অর্জুনের এই প্রশ্নের উত্তরে বলবেন যে অর্জুনের যে চিন্তাধারা, সে যে মনে করছে কর্মটা আলাদা আর জ্ঞানটা আলাদা, আসলে ভগবান একটা কথাই বলছেন, কিন্তু অর্জুন সেটাকে দুই ভাবে ধরে নিয়েছে মনের মধ্যে। সেই কথা এখানে অর্জুন তুলে ধরেছেন যে আমি বুঝে উঠতে পারছি না কোনটা শ্রেষ্ঠ। একবার বলছো কর্ম করাটা শ্রেষ্ঠ, একবার বলছো জ্ঞানে অধিষ্ঠিত হও, কোনটা করব আমি আমি বুঝে উঠতে পারছি না। শ্রীকৃষ্ণ অর্জুনকে বিভ্রান্ত করেছেন এবং অর্জুন তার সংকল্পে বিচলিত হয়ে পড়েছেন, কোনটা করব আমি। কন্টিনিউ তাৎপর্য। অর্জুন বুঝতে পেরেছেন যে জ্ঞানের প্রভাবে কর্মত্যাগের অর্থ ইন্দ্রিয়গত সমস্ত কর্ম থেকে বিরত থাকা। তাহলে অর্জুন কি বুঝেছিলেন সে কথাটা প্রভুপাদ এখানে তুলে ধরেছে। অর্জুন কি মনে মনে চিন্তা করেছিলেন, কি চিন্তা করেছিলেন না জ্ঞানের প্রভাবে কর্মত্যাগের অর্থ, ভগবান যে বলছেন জ্ঞানের মাধ্যমে, হ্যাঁ, এই জ্ঞান স্তরে অধিষ্ঠিত হয়ে কর্ম করলে তুমি কর্মের ফল থেকে মুক্ত, কর্মবন্ধন থেকে মুক্ত হবে।
তো সেটার অর্থ কি বুঝেছিলেন অর্জুন? অর্জুন বুঝেছিলেন যে কর্মত্যাগের, জ্ঞানের প্রভাবে কর্মত্যাগের অর্থ ইন্দ্রিয়গত সমস্ত কর্ম থেকে বিরত থাকা, মানে আর কোনো কর্ম করতে হবে না, থেকে আমি বেঁচে যাব। আমাকে আর কেন, অর্জুন তো প্রথম থেকেই যুদ্ধ করতে চাননি। আমরা প্রথম অধ্যায় থেকে দেখছি, আমি এই যুদ্ধ করব না, এই যুদ্ধ করলে আমার পাপ হবে। হ্যাঁ, আমরা যুদ্ধ না করার 5টি কারণ আলোচনা করেছিলাম, যে যুদ্ধ তিনি করতে চেয়েছিলেন না, বিভিন্ন যুক্তি দিয়েছেন যুদ্ধ করলে কি কি এর পরিণাম, কি কি খারাপ পরিণাম হতে পারে। তো যেহেতু যুদ্ধ না করার একটা আগে থেকেই তার মনের ইচ্ছা ছিল, আর ভগবানের এই কর্মত্যাগের কথা শোনার পর তার সেই বুদ্ধিতে আরো বল পেল, ও তাহলে আমাকে আর কর্ম করতে হবে না। তো সে চিন্তা, মানে অর্জুন চিন্তা করেছিলেন কি, যে ইন্দ্রিয়গত সমস্ত কর্ম থেকে বিরত থাকা। যারা মায়াবাদী সন্ন্যাসীরা, তারা কোনো কর্ম করে না। কেন? কর্ম করলেই কর্মের ফল হবে, তাই তার কর্ম থেকে বিরত থাকে। তো অর্জুন এরকম একটা মনে করেছিলেন যে এই জ্ঞান অনুশীলন মানে হচ্ছে কর্ম থেকে আমাকে এই ইন্দ্রিয় দিয়ে আর কর্ম করতে হবে না, তার থেকে বিরত থাকবো। কিন্তু ভক্তিযোগ সাধন করার মাধ্যমে যদি কর্ম করা হয় তাহলে কর্মত্যাগ করা হলো কি করে? অর্জুন বলছেন যে ভক্তিযোগ সাধন করতে হবে, আবার কর্ম করতে হবে। তাহলে কর্ম তো করাই হচ্ছে, তাহলে কর্মটা ত্যাগ যেটা বলা হলো, তাহলে কর্ম ত্যাগ হলো কি করে? সেই তো কর্ম করাই হচ্ছে। পক্ষান্তরে তিনি মনে করেন যে জ্ঞানের প্রভাবে কর্মত্যাগ বা সন্ন্যাস হচ্ছে সব রকমের কর্ম থেকে বিরত হওয়া। কর্মত্যাগ অর্থে অর্জুন এটাই মনে করেছিলেন, কর্ম থেকে সন্ন্যাস মানে কর্ম থেকে দূরে থাকা, এটা মনে করেছিলেন। কারণ কর্ম এবং ত্যাগ, একটা কর্ম করা আর কর্ম ত্যাগ করা, কর্ম এবং ত্যাগ তার কাছে অসঙ্গতিপূর্ণ বলে মনে হয়েছে। যেটি তিনি বুঝতে পারেননি সেটি হলো, কি বুঝতে পারেননি? সেটি হলো পূর্ণ জ্ঞানে অধিষ্ঠিত হয়ে সম্পাদিত কর্ম তার ফল থেকে মুক্ত এবং তাই তা অকর্মের মতোই। তাহলে এখানে বুঝে বলা হচ্ছে যেটি তিনি বুঝতে পারেননি সেটা হচ্ছে কি না, পূর্ণ জ্ঞানে অধিষ্ঠিত হয়ে সম্পাদিত কর্ম পূর্ণ জ্ঞানে অধিষ্ঠিত হয় সম্পাদিত কর্ম তার ফল থেকে মুক্ত এবং তাই তা অকর্মের মতো। মানে কর্ম তো করতে হবে, কিন্তু কর্মটা কিভাবে করতে হবে? কর্মটা করতে হবে অনাসক্ত হয়। অনাসক্তস্য বিষয়ান যথার্হম উপযুঞ্জত নির্বন্ধে কৃষ্ণ সম্বন্ধে যুক্ত বৈরাগ্য উচ্যতে। মানে ভগবানের প্রীতি বিধানের জন্য আমাদের যত ইন্দ্রিয়গুলো আছে সেই ইন্দ্রিয়গুলোকে কর্মে যুক্ত করানো। দুইটা জিনিস, যারা মায়াবাদী সন্ন্যাসী বা অর্জুন যেভাবে ভেবেছিলেন যে কর্ম থেকে আমি দূরে থাকব, তাহলে আমি কর্মবন্ধন থেকে মুক্ত থাকতে পারব, কিন্তু এখানে ভগবান বোঝাতে চেয়েছেন সেইভাবে কখনো কর্মের ফল থেকে মুক্ত হওয়া যায় না। কর্ম থেকে বিরত হওয়ার মাধ্যমে কখনো আমরা কর্মের বন্ধন থেকে মুক্ত হতে পারি না। কেন পারি না? কর্ম আমরা ইন্দ্রিয়গুলো দিয়ে কর্ম হয়তো কখনো কখনো হয়তো ইন্দ্রিয়গুলোকে স্তব্ধ করে রাখতে পারি, কিন্তু আমাদের মনে মনে চিন্তা আমরা বন্ধ করতে পারি না। তো মনে মনে যে আমরা যে ইচ্ছা করছি, কর্ম করছি, সেটাও কর্ম, ঠিক আছে। আর তারপরেও যে আমরা যে খাবো, না খেয়ে তো আমরা বেঁচে থাকতে পারবো না। খেতে যে যখন আমরা খাবো, সেই খাওয়াটাও তো একটা কর্ম হয়ে যাচ্ছে। আমরা যে কোথাও যাব, সেটা তো একটা কর্ম হচ্ছে। তো এই জন্য আমরা তৃতীয় অধ্যায়ে পেয়েছিলাম যে কর্ম না করে কেউ ক্ষণকালও থাকতে পারে না। হ্যাঁ, নহি কচ্চিৎ ক্ষণমপি জাতু তিষ্ঠতি অকর্মণা। অকর্ম করে মানে কর্ম ছাড়া কেউ থাকতে পারে না। তাই এখানে বলছেন যে কর্ম করতে হবে, কিন্তু সেই কর্মটা অকর্মের মতো, মানে কর্ম করেও সেই কর্ম করছে না, যেটা আমরা এই চতুর্থ অধ্যায়ের 17-18 নম্বর শ্লোকে পেয়েছিলাম, আলোচনা করেছিলাম। তাই তার প্রশ্ন হচ্ছে এই যে তিনি কি সর্বতোভাবে কর্ম পরিত্যাগ করবেন না পূর্ণ জ্ঞানে অধিষ্ঠিত হয়ে কর্ম করবেন? তো অর্জুনের মনের মধ্যে প্রশ্ন। প্রশ্নটা বোঝা গেছে যে কর্ম ত্যাগ আর কর্ম যোগ দুটি কথা। কর্ম ত্যাগ মানে সন্ন্যাসের কথা যেটা বলা হচ্ছে, সন্ন্যাস মানে হচ্ছে ত্যাগ, ঠিক আছে। তো কর্ম ত্যাগ আর কর্মযোগ, এই দুটার অর্থ অর্জুন আলাদা বুঝেছিলেন, সেটা তার মনের মধ্যে তিনি মেলাতে পারেননি। তাই এই অধ্যায়ের শুরুতে প্রশ্ন করেছেন। ভগবান এর পরবর্তীতে এর প্রশ্নের সুন্দরভাবে উত্তর প্রদান করবেন, যেটা আমাদের মনের মধ্যেও কখনো আমরা গুলিয়ে ফেলি, বুঝে উঠতে পারি না যে কিভাবে কোনটা যে কর্ম, কোনটা যে অকর্ম আর কোনটা বিকর্ম। হ্যাঁ, কর্ম করাটা ভালো না কর্ম না করা ভালো। অর্জুন আমাদের হয়ে এই প্রশ্ন করার মাধ্যমে সেটা ক্লিয়ার করে দিচ্ছেন। তো আজকে শুধু প্রশ্নই আলোচনা, অর্জুন কেন প্রশ্ন করলেন, ঠিক আছে। তাহলে আমরাও এখানে আজকের আলোচনা এখানেই রাখি। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা বলতে পারেন।